নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের আমি রান্না করছি ল্যাটা মাছ। তা ল্যাটা মাছটা কী দিকে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি ল্যাটা মাছগুলো কেটে নেব। বন্ধুরা, মধ্যিখান থেকে মাছটা কেটে নেব। তার আগে আমি এটা একটু একটু করে ছিঁড়ে নেব, যেহেতু মশলাটা ঢোকে। একটা মাছ কেটে নিয়েছি। সব মাছগুলো ওই একই রকম করে কেটে নেব। বন্ধুরা, মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এই চুবড়ির মধ্যে দিয়ে ভালো করে এইভাবে ঘষতে হবে। বন্ধুরা, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে গিয়ে মশলাটা বেটে নেব। বন্ধুরা, মশলাটা বাটার আগে মাছটা আমি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা, মাছটা মাখানো হয়ে গেছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব, দিয়ে মশলাটা বেটে নেব। বন্ধুরা, টমেটোটা বেটে নেব। বন্ধুরা, টমেটোটা ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, এবারে মশলাটা বেটে নেব। দিয়ে দিচ্ছি সর্ষে, ধনে আর জিরে, দিয়ে দিচ্ছি লবণ, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি রসুন। বন্ধুরা, সব মশলাগুলো আমি একসাথে বেটে নেব। বন্ধুরা, সুন্দর করে বেটে নিতে হবে। বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, পাকাটা এবার জ্বালিয়ে দেব। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি, কড়া তুলে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছটা দিয়ে দেব। বন্ধুরা, মাছটা এবারে উল্টে দেব।
বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। বন্ধুরা, এই মাছের তেলেতে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আলুটা তুলে নেব। বন্ধুরা, কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো এলাচ। বন্ধুরা, তেলের ওপরে হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, একটু নেড়ে দেব। বন্ধুরা, যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দেব। বন্ধুরা, যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে এবারে এই ভাজা আলুটা দিয়ে দেব। বন্ধুরা, মশলাটা বাটার সময় আমি লবণ দিয়েছিলাম, তো এখন আমি অল্প করে একটু লবণ দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। বন্ধুরা, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। বন্ধুরা, তরকারি ঝোলটা ফুটে গেছে, এবারে ভাজা মাছটা আমি দিয়ে দেব। বন্ধুরা, চাপা দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা পুরোপুরি হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। বন্ধুরা, এই তরকারিটা ভাতের সঙ্গে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো ভাত আমি এখন বসিয়ে দেব, ভাত এখনো হয়নি। বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে আর আমিও খেতে বসে গেছি। এবারে তরকারিটা নেব, খেয়ে দেখবো কেমন হয়েছে।
বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর হয়েছে। যে কোনো মাছ এইদিকে রান্না করবেন, খুব ভালো হয়। আর আজকের আমার এই ল্যাটা মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।